সরকারি অনুষ্ঠানে এসেছিলেন জেলা শাসক। আচমকাই কানে আসে পাখিদের কলতান। অনুষ্ঠান শেষ করেই এগিয়ে যান অনুষ্ঠান স্থলের অদূরে। সেখানকার ঝিলে তখন পরিযায়ী পাখিদের কলতান। ঝিল জুড়ে অবাধে ঘুরে বেড়াচ্ছে অতিথিরা। কিচিরমিচির আওয়াজে মুখরিত হচ্ছে আশেপাশের এলাকা। সেই দৃশ্য দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ উপভোগ করেন হুগলির জেলাশাসক মুক্তা আর্য। জেলাশাসক এসেছিলেন কঠিন বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্রের একটি অনুষ্ঠানে। তার পাশেই রয়েছে ঝিলটি। সেটা মনে করিয়ে দিয়েই জেলাশাসক বলেন, লোকের মনে ধারণা আছে এই সমস্ত জিনিস হলেই দূষণ ছড়ায়, গন্ধ বের হয়, কিন্তু সেটা ঠিক নয়। পাশের ঝিলটা এত সুন্দর রয়েছে বলেই পাখিরা এখানে আসে।
কঠিন বর্জ্য ব্যবস্থাপনা আজকে এক বছর হয়েছে, তার পাশেই এই ঝিলটা। আমরা এই যে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে অনেক লোকেরই বিভ্রান্তি আছে কি এটা হলে এটা দূষণ ফলায়, এটা নিয়ে লোকের অসুবিধা হবে। আপনারা নিজে এখানে বসে আপনারা অনুষ্ঠানে আপনারা পার্টিসিপেট করলেন, আর তার পাশে যে সুন্দর করে যে জলের আমাদের যে ঝিলটা আছে সেটাও সুন্দর করে রয়েছে, পাখিগুলো এই জন্যেই আসছে।
বর্জ্য ব্যবস্থাপনায় মানুষকে আরও সচেতন হতে বললেন তিনি।
আমাদের যে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা, আমরা যদি সলিডটাকে, আমাদের প্লাস্টিকটাকে যেটা রয়েছে সেটাকে, আমাদের যেটা তরল পদার্থ রয়েছে, যেটা আমাদের কাঁচা মাল, কাঁচা যে জিনিসটা আছে আনাজটা, তার সাথে না মিশিয়ে আমরা সবুজ আর নীল বালতি যেটা দিয়েছে সেটা সকলেই যাতে ব্যবহার করুন, যাতে এই যে সুন্দর পাখি যেটা আপনি যেটা বললেন ঝিলকে আপনি দেখতে পাচ্ছেন, যাতে আমরা এই যে হুগলিবাসী তাদের যেটা আমরা ওদেরকে আজকে এই সুন্দর করে আপনি দেখতে পারলেন যেরকম বাকি সবাই দেখতে পাচ্ছেন, এইরকম যাতে আরও পাখিগুলো আসুক আর আমরা আমাদের যে বাতাবরণটা আছে, আমাদের যে পরিবেশটাকে আছে সেটাকে আমরা দূষণমুক্ত রাখতে পারি।
স্থানীয় বাসিন্দারাও জানান, শীত পড়লেই এই ঝিলে পরিযায়ী পাখির মেলা বসে, তখন পরিবেশটা আরও সুন্দর হয়ে ওঠে। The Wall bureau.